মার্চের 1 তারিখের জন্য প্যান্ডেল শুরু হয়ে গেছে, দেখছেন সাজে সাজে রব, কারণ ঠাকুরের জন্মতিথি চলে আসছে, সেই জন্য এখন থেকে শুরু হয়ে গেছে প্যান্ডেল করা। এই হচ্ছে বেলুড় মঠ স্টেশন। 4:04-এ hawrah স্টেশন থেকে একটা ট্রেন ছাড়ে, সেটা হচ্ছে বেলুড় মঠ পর্যন্তই ছাড়ে। যারা জানেন না তারা একটু জেনে রাখুন যে 4:04-এ hawrah থেকে বেলুড় মঠ স্পেশাল একটা ট্রেন ছাড়ে। এই হচ্ছে বেলুড় মঠ স্টেশন। আর বেরিয়ে সামনে টোটো পাবেন, 15 টাকা নেবে, বেলুড় মঠে ছেড়ে দেবে। তাই ট্রেনে যারা আসবেন তারা অবশ্যই স্টেশনে এসে এখান থেকে টোটো ধরে যেতে পারবেন। এই হচ্ছে বেলুড় মঠের গেট। এখান থেকে 5 মিনিট হাঁটলে বেলুড় মঠে ঢুকে যাওয়া যাবে। বেলুড় মঠকে যেরকমভাবে যতবার দেখবেন ততবারই ভালো লাগবে, কারণ জায়গাটাই এত সুন্দর। ঠাকুর একদম চারিদিকে ম ম করছে, আর প্রত্যেক দিন হাজার হাজার মানুষ আসে এখানে ঠাকুরকে একবার দর্শন করার জন্য।
চরণ সরজে ভজরে মন মধুপরে।
মার্চের 1 তারিখের জন্য প্যান্ডেল শুরু হয়ে গেছে, দেখছেন সাজো সাজো রব, কারণ ঠাকুরের জন্মতিথি চলে আসছে, সেই জন্য এখন থেকে শুরু হয়ে গেছে প্যান্ডেল করা। এইদিকে প্যান্ডেল হয়েছে, দেখতে পাচ্ছেন।
কণ্টকে আবৃত বিষয় কেতকী, থেকো না থেকো না তাহে বিভোর। রাম কৃষ্ণ চরণ সরোজে ভজ
একটা গ্রুপ এসছে, সবার একই রকম টুপি দেখতে পাচ্ছেন, সব হলুদ ক্যাপ পরে সবাই উঠছে, বেলুড় মঠ দেখতে এসছে এরা।
রে মন। জনম মরণ বিষম ব্যাধি নিরবধি কত সহিবে আর। জনম মরণ বিষম ব্যাধি নিরবধি কত সহিবে।
সব উড়িষ্যা থেকে এসছে একটা গ্রুপ, তারা বেলুড় মঠ দেখে সব ফটো সেশন হচ্ছে, সবার বুকে একটা করে কার্ড দিয়ে দিয়েছে, আর এই ভদ্রলোক ফটো তোলার জন্য দৌড়াচ্ছে, এ সমস্ত অ্যারেঞ্জমেন্ট করছে। এই দেখতে পাচ্ছেন সবাই উড়িষ্যা থেকে এসছে বেলুড় মঠ দেখতে। এই দেখো চারিদিকে ফুল দিয়ে পুরো সাজিয়ে ফেলেছে বেলুড় মঠকে একদম, দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু ফুল আর ফুল। দেখুন কত রকমের ফুল দিয়ে সাজানো। আর ঠাকুরের জন্মদিন এসে গেল খুব শীঘ্রই, বিরাট হইচই হবে। চারিদিকে প্যান্ডেল হচ্ছে, এদিকে একটা প্যান্ডেল হচ্ছে, এদিকে ঘোড়া সাজানো হচ্ছে, এখানে একটা প্যান্ডেল হয়েছে। এই হচ্ছে ঠাকুরের মন্দির, এই হচ্ছে পুরো জায়গাটা, ওইদিকে গেট।
আর মানুষ আস্তে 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 সন্ধে যত হবে তত আরও ভিড় হবে, কারণ হচ্ছে সন্ধ্যা আরতি সবাই দেখবে। তখন এই বড় বড় যে প্রসাদ বলে এগুলোকে, একটা করে স্ক্রিন করে রেখেছে, এরকম পাঁচখানা স্ক্রিন আছে, বাইরে আছে, এখানে আছে, সামনে আছে, সব জায়গা থেকে সন্ধ্যা আরতি দেখা যাবে। আর এই হচ্ছে 1st মার্চের জন্য শুরু হয়ে গেছে চারিদিক প্যান্ডেল, ফুলের মেলা, বেলুড় মঠ। বেলুড় মঠ হলো ফুলের মেলা।
প্রণমামি নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে স্বামিনে তাপহারিণে। কণ্টকে আবৃত বিষয় থেকো না থেকো না কাহে বিভোর রাম কৃষ্ণ চরণ তলতে মজরে।
পাখির আওয়াজ শোনাবার জন্য এটা দেখাচ্ছি, মন্দিরটাও দেখুন আর পাখির আওয়াজ শুনুন। ও সত্যি প্রচুর পাখি, প্রচুর, সব এসে গাছে ভিড় করেছে আর সব মন্দিরের উপরে গিয়ে বসছে। চলুন সন্ধেবেলা একটু বেলুড় মঠকে দেখাই, দেখিয়ে ভিডিওটা এখানেই শেষ করব। চারিদিকে দেখতেই পাচ্ছেন প্যান্ডেল, ঠাকুরের অনুষ্ঠান বলে কথা। সারা ভারতবর্ষের সব জায়গায় এই মার্চ মাসে ঠাকুরের প্রোগ্রাম হবে। তাই সারা মার্চ মাস ধরে আপনারা যে যেখানেই থাকুন, সামনে সামনে যে মঠ মিশন পাবেন চলে যাবেন। যারা বেলুড় আসতে যাবেন বেলুড় আসবেন। এই দেখুন এখন শুরু হচ্ছে সন্ধ্যা আরতি।
এই যে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। আর এই হচ্ছে সন্ধেবেলায় বেলুড় মঠ। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।